আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের প্রতিবেশী একটি দেশ মায়ানমার, যে দেশটি সম্পর্কে বাংলাদেশের মানুষ অনেক বেশি কনসার্ন না, যতটুকু ভারত সম্পর্কে মানুষ জানে, সচেতন, মায়ানমার সম্পর্কে ততটুকুই অসচেতন। এবং সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি যে একটি আওয়াজ উঠেছে যে আমাদের প্রতিবেশী পরিবর্তন হয়ে যাচ্ছে। একটি কথা আমরা অনেক সময় শুনে যে আহ শুনে থাকি যে প্রতিবেশী বদলায় না বা বদলানো যায় না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী মায়ানমার বা বার্মা, এই নামের প্রতিবেশীটা খুব সম্ভবত পরিবর্তিত হয়ে যাচ্ছে এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে মায়ানমার আর থাকছে না। একটি নতুন দেশের জন্ম হচ্ছে এবং যেই দেশটি আমাদের প্রতিবেশী হতে চলেছে, বাংলাদেশের বার্মার সাথে দুইশো সত্তর কিলোমিটার সীমান্তে সবটুকুই পরিবর্তিত হয়ে যাচ্ছে নতুন আরেকটি দেশের সাথে। ব্যাপারটা আসলে কি? আমাদের সীমান্তে একটি নতুন দেশের জন্ম হচ্ছে। আমরা দেখেছি যে বার্মা একটি অনেকগুলো রাজ্যে বিভক্ত একটি দেশ, যে দেশটির মধ্যে জোরপূর্বক দখল করে নেয়া arakan রাজ্যটিও আছে। যে arakan রাজ্য একসময় একটি স্বাধীন রাজ্য ছিল। একসময় স্বাধীন রাজ্যের রাজা বৌদ্ধ ছিলেন, বৌদ্ধ থাকলেও তিনি মুসলমানদের উপাধি গ্রহণ করেন এবং মুদ্রায় ফার্সি ছাপ চালু করেন। দুঃখজনকভাবে ব্রিটিশরা বিদায় নেওয়ার সময় এটি বার্মার সাথে দিয়ে দেয়া হয়, কারণ এর আগে বার্মিজ রাজা এই রাজ্যটি দখল করে নিয়েছিলেন এবং তারও আগে আরেকবার যখন দখল করেছিল তখন মুসলমান শাসক এই অঞ্চল থেকে গিয়ে তাদেরকে সাহায্য করেছিলেন। চোদ্দশো ছয় সালের কথা, arakan এ ম্রাউক উ রাজবংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন নরমিখলা, তাকে ক্ষমতাচ্যুত করা হয় এবং তিনি পালিয়ে বাংলাদেশে চলে আসেন। আমাদের গৌড়ের শাসক জালালউদ্দিন শাহ নরমিখলাকে সাহায্য করেন। তিনি তার সাহায্যে তিরিশ হাজার সৈন্য পাঠান এবং তার রাজ্য উদ্ধার করেন, তাকে ক্ষমতায় বসিয়ে বার্মিজ রাজাকে উৎখাত করেন। বর্মী রাজা যখন সেখান থেকে পালিয়ে যায়, নরমিখলা তিনি ইসলাম কবুল করেন এবং মোহাম্মদ সুলাইমান শাহ নামে arakan এর সিংহাসনে তিনি আরোহণ করেন। এবং তারপর থেকে বেশিরভাগ অংশে সেখানে বাঙালিদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, অনেক জায়গায় তাদেরকে স্থান দেওয়া হয়। আমরা জানি যে আমাদের কবি আলাওল, যিনি arakan এর রাজসভার কবি ছিলেন, আরাকানের রাজসভায় তাকে যথেষ্ট সম্মান দেওয়া হয়েছে। এভাবে সেখানে আমরা দেখেছি যে মুসলমানদের কীর্তি ঐতিহ্য সেটি ফুটে ওঠে আমরা, এবং তার ধারাবাহিকতা দেখেছি আহ সেখানে যে উপজাতি Rohingya রা, Rohingya রাও সেখানে ভালো স্থান পেয়েছিল। পরবর্তী সময়ে এটি বার্মার সাথে যখন অন্তর্ভুক্ত করে দেওয়া হয়, আসলে বার্মার সাথে এটাকে অন্তর্ভুক্ত করে দেওয়ার কোনো যুক্তি ছিল না। এবং arakan রাজ্যটি বিশাল পাহাড় দ্বারা বার্মার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি রাজ্য। দীর্ঘদিন ধরে সেখানে গৃহযুদ্ধ চলছে, মানুষ স্বাধিকারের জন্য আন্দোলন করছিল। সেখানে Rohingya রা দীর্ঘদিন ধরে নির্যাতিত। সেখানে আকিয়াব যে বন্দর, সেটি নামও তারা ইতিমধ্যে বদলে দিয়েছিল, আরাকানের নামও তো তারা বদলে দিয়েছে, যেটিকে তারা রাখাইন নাম দিয়েছিল। যাই হোক, সেগুলো অন্য আলোচনা। তা আমরা দেখছি যে বিগত পনেরো বছরে সেখানে arakan army বিশাল একটি সফলতা অর্জন করে। পনেরো বছর আগে arakan আর্মির জন্ম হয় এবং আরাকানের ভূখণ্ডে নয়, কাচিন বিদ্রোহীদের তত্ত্বাবধানে তারা হেল্প করে। মাত্র ছাব্বিশ জনের উদ্যোগে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। আর এই পনেরো বছরের মধ্যে তারা আরাকানের প্রায় নব্বই ভাগ ইতিমধ্যে তারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে, বাকিটুকু তাদের নিয়ন্ত্রণে আসার পথে। এমন একটি অবস্থায় যেখানে আমাদের দেশের সাথে তাদের যে দুইশো সত্তর কিলোমিটার সীমান্ত, এই সীমান্তে বার্মার কোনো সীমান্তরক্ষী বাহিনী নেই এবং এখানে আমাদের প্রতিবেশী বার্মার যে বিষয়টা, এখানে কিছুই নেই। এর মধ্যে আমরা দেখেছি যে বিগত গত সপ্তাহে সেখান থেকে আহ তেরো টন চাল আমাদের টেকনাফ বন্দরে আসে এবং arakan আর্মির স্বাক্ষর করা কাগজপত্র, কিন্তু বাংলাদেশ কর্তৃপক্ষ এটি ফেরত পাঠিয়েছে যথাযথ কাগজপত্র না থাকার কারণে। এই বিষয়গুলো এখন যথেষ্ট আলোচনার প্রসঙ্গ এখানে তৈরি করেছে, নতুন ভূরাজনৈতিক সমীকরণ তৈরি করেছে। বার্মার সবচেয়ে অবহেলিত এবং দারিদ্র্য পীড়িত অঞ্চলগুলোর মধ্যে arakan রাজ্য একটি রাজ্য, কিন্তু এ রাজ্যটি প্রাকৃতিক গ্যাসে ভরপুর, তরুণ জনগোষ্ঠীর সংখ্যা অনেক। এখন পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের কনসার্ন কি হওয়া উচিত, বাংলাদেশের স্ট্যান্ড কেমন হওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে আমরা কিছু কথা বলতে চাই। arakan রাজ্যের নিচ দিয়ে চীনের পাইপলাইনগুলো গিয়েছে। এই পাইপলাইনগুলো বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত, তেল এবং গ্যাস যে সংযোগ, এটা পুরোটাই arakan রাজ্যের নিচ দিয়ে গিয়েছে। এবং আমরা দেখেছি যে আরাকানের নদী এবং খালগুলোকে arakan army কিভাবে ব্যবহার করেছে, কারণ বার্মার যে সেনাবাহিনী তারা কিন্তু শুধুমাত্র সড়ক পথটি ব্যবহার করেছে।
আর arakan army নদী এবং খালকে তাদের যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করে অভূতপূর্ব তারা সাড়া পেয়েছে। এখন এই যে পরিস্থিতি দক্ষিণ এশিয়ার আকৃতিকে বদলে দিতে পারে এই পরিস্থিতি, সেখানে আরেকটি সুর উঠেছে। পার্শ্ববর্তী যে ভারতের সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্সকে নিয়ে গুঞ্জরণ উঠেছে, সেখানে একটি খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যেটি ভারতের কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে কথা বলে এসছে পাল্টা পাল্টে। এই পরিস্থিতিতে আরাকানে চীন এবং আমেরিকা সাথে ভারত, তাদের অনেকগুলো প্রসঙ্গ জড়িয়ে গেছে। কিন্তু যেহেতু সাত রাজ্যের প্রসঙ্গটি আছে, ভারতের হিসেবটি আলাদা, কিন্তু আরাকানের প্রসঙ্গে আমেরিকা এবং চীনের কমন ইন্টারেস্ট আছে। বাংলাদেশ কি করবে তাহলে? বাংলাদেশ কি নির্লিপ্ত থাকবে? বাংলাদেশ কি নীরব থাকবে, না কি করবে? আমরা দেখছি যে Rohingya সংকট আরো তীব্র হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে, কারণ arakan army যারা মূলত বৌদ্ধ ধর্ম ধর্মাবলম্বী এবং বৌদ্ধদের মধ্যে তরুণদের একটি সংগঠন এটি, তারা ধর্মীয় স্পিরিট থেকে উজ্জীবিত এবং তাদের সাথে Rohingya দের সম্পর্ক ইতিমধ্যে নষ্ট হয়ে গিয়েছে। Rohingya রা বার্মিজ আর্মির কর্তৃক প্রচন্ডভাবে নির্যাতিত হওয়ার পরও সংঘাতের সময়টিতে তারা অনেকেই ফিরে গিয়েছে, গিয়ে বার্মার আর্মির পক্ষে দাঁড়িয়েছে, arakan আর্মির বিরুদ্ধে তারা কাজ করেছে। এটি নিঃসন্দেহে একটি দুঃখজনক বিষয় ছিল। ঐতিহাসিকভাবে এই আরাকানের বৌদ্ধ রাজার সাথে মুসলমানদের সম্পর্ক ভালো ছিল, বাংলাদেশের সাথে সাথে সম্পর্কটা ভালো ছিল। সুতরাং এই জায়গাটা নষ্ট হয়ে গিয়েছে, এটা নষ্ট হতে দেয়া যাবে না। এই প্রসঙ্গে আমি কথা বলবো। কিন্তু Rohingya সংকট তীব্র হওয়ার একটি আশঙ্কা তৈরি হয়েছে। এখানে অস্থিরতা যদি আরো বাড়ে, বাকি যে Rohingya রা সেখানে আছে তারাও বাংলাদেশে চলে আসতে পারে। এবং সংঘাতটা যে পর্যায়ে গিয়েছে, অলরেডি arakan আর্মির নিয়ন্ত্রণে পুরো অঞ্চলটি চলে এসেছে, বার্মার আর্মি সেখান থেকে বিতাড়িত। পার্শ্ববর্তী যে রাজ্যগুলো আছে, এখানে একটি ব্যতিক্রমধর্মী সফলতা তাদের কারণ হচ্ছে তারা arakan army আঞ্চলিক যে বিদ্রোহী জনগোষ্ঠীগুলো আছে, সংগঠনগুলো আছে, তাদের প্রত্যেকের সাথে লিয়াজু করে তারা একটা সম্মিলিত ফোরাম তৈরি করেছে। এটি সচরাচর অন্য জায়গায় দেখা যায় না, যেখানে তারা পরস্পর বিদ্রোহী অস্ত্রধারী গোষ্ঠীগুলোর মধ্যে সমন্বয় তৈরি করতে পেরেছে, তারা Rohingya দের সাথে কেন হবে না? সুতরাং Rohingya দের এই ভুলটা চেঞ্জ করতে হবে। এই জায়গাটাতে বাংলাদেশের কাজ করার অনেক জায়গা আছে নিজেদের স্বার্থে। চীনের বিশাল অবকাঠামো আরাকানের মধ্যে আছে। সেখানে টক ভিউতে তারা গভীর সমুদ্র বন্দর তৈরি করেছে, তাদের পাইপলাইনগুলো সেখান দিয়ে গিয়েছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যেটা ইউরোপ পর্যন্ত গিয়েছে, তার বড় একটি কেন্দ্র আরাকানের মধ্যে। সুতরাং অন্যদিকে ইরাবতী নদীর তীরে চীন তেরো হাজার মেগাওয়াটের বিদ্যুৎ প্রকল্প তৈরি করেছে। বিশাল অবকাঠামো চীনের সেখানে। এই এস্টাবলিশমেন্ট বাদ দিয়ে চীন সেখান থেকে সরতে পারবে না। ফলে চীন যেটি করেছে, চীন বিদ্রোহী গোষ্ঠীগুলো প্রত্যেকের সাথে সম্পর্ক গড়ে তুলেছে। এখন দেখা যাচ্ছে বার্মার সরকারের সাথে যেমন চীনের সম্পর্ক ভালো, এবং বার্মিজ সরকারের জান্তা সরকারের অন্যদিকে যাওয়ার আর কোনো উপায় নাই, বাধ্য হয়ে চীনের সাথে তার সম্পর্ক ভালো রাখতে হচ্ছে। অন্যদিকে চীন বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে সম্পর্ক তৈরি করেছে এবং দুই পক্ষকেই চীন অস্ত্র দিচ্ছে। যে কাজটি চীন এর আগে করেনি, অন্যরা করেছে, চীন কিন্তু এখন সে কাজটি করছে। চীন জড়িয়ে গেছে বিশালভাবে এবং চীন এখান থেকে সরবে না। ভারতের বিনিয়োগ এখানে ঢুকে গিয়েছে। কালাদান মেগা প্রজেক্ট নিয়ে ভারত অনেকভাবে এখানে জড়িয়ে গিয়েছে। সুতরাং এর বাইরে সাত রাজ্যকে কানেক্টেড করার জন্য কলকাতা বন্দর হয়ে আকিয়াব বন্দর দিয়ে ভারতের চেষ্টা ছিল, ভারত সে লক্ষ্যে এগিয়ে যাচ্ছিল, যার কারণে ভারত চেষ্টা করছে তার জায়গা থেকে, কারণ এটা যদি তাদের যোগাযোগ যদি নষ্ট হয়ে যায় আর arakan army সহ বিদ্রোহী গোষ্ঠীগুলো যদি সাত রাজ্যের বিদ্রোহীদেরকে যদি প্রশ্রয় দেয়, যোগাযোগ তৈরি করে, তাহলে খুবই ত্বরান্বিত হবে, সাত রাজ্য স্বাধীন হয়ে যাবে। সুতরাং ভারত চাইবে না কোনোভাবে এই জায়গাটা নষ্ট করার। তারা তাদের মতো করে চেষ্টা করছে, যদিও ভারতের সুযোগ কম এখানে, কিন্তু বৃহৎ তাদের এখানে ইনভেস্ট আছে। আমেরিকার আগ্রহ এখানে প্রচুর, তৎপরতা প্রচুর। আমেরিকা বহু আগে থেকেই এখানে তৎপরতা তাদের বৃদ্ধি করেছে এবং মিয়ানমারের সাধারণ যে জনগোষ্ঠী, সাধারণ যে জনগণ, তাদের আবার আমেরিকার ব্যাপারে আগ্রহ ভালো। এবং একই তালে মিয়ানমারের সাধারণ জনগণের ক্ষোভ চীনের বিরুদ্ধে কিন্তু আছে। তারা চীনকে খুব বেশি পছন্দ করে না। সরকার যেভাবে পছন্দ করে বাধ্য হয়ে সম্পর্ক রাখে, কিন্তু সাধারণ জনগোষ্ঠীর মধ্যে চীনের সাথে সম্পর্ক কিন্তু অত ভালো না। পিপল টু পিপল রিলেশন অত ভালো নয়। সেই জায়গায় আমাদের ভূমিকা কি হবে? আমাদের গবেষণা হচ্ছে, আমাদের এর মধ্যে আহ কয়েকজন ব্যক্তিবর্গ, বিশেষ করে প্রধান উপদেষ্টার অন্যতম একজন সহকারী ডক্টর খলিলুর রহমান, তিনি বলেছেন যে, প্রশ্নের উত্তরে বলেছেন, বিদ্রোহীদের সাথে, আরাকানের বিদ্রোহীদের সাথে, arakan army র সাথে বাংলাদেশ সরকারের যোগাযোগ হবে কিনা বা যোগাযোগ করা ঠিক হবে কিনা এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে, করা হচ্ছে। বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান বলেছেন। আমরা বলতে চাই অবশ্যই যোগাযোগ করতে হবে, এটা এর আগেও আমরা একবার বলেছিলাম, এবং যোগাযোগ করতে হবে, সময় কিন্তু পার হয়ে গেছে, পার হয়ে যাচ্ছে। প্রত্যক্ষ অথবা পরোক্ষ যে কোনো ফর্মের যোগাযোগ অবশ্যই আমাদেরকে করতে হবে। আরাকানের সাথে সম্পর্ক আমাদের কখনোই খারাপ ছিল না এই স্বাধীন রাজ্যের সাথে।
যোগাযোগ অবশ্যই করতে হবে, কারণ প্রতিবেশী বদলে যাচ্ছে আমাদের। এখন এমন একটা অবস্থা তৈরি হচ্ছে, আনুষ্ঠানিক কোনো সরকার কিন্তু নাই। মাদক চোরাচালান, অবৈধ অস্ত্রের ব্যবসা, অনেক ধরনের ব্যবসা সেখানে কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই জিনিসগুলো যদি আমাদের arakan আর্মির সাথে যোগাযোগ প্রতিষ্ঠিত না হয়, সীমান্তে এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। যোগাযোগ করতে হবে। তারা স্বাধীনতা যে কোনো মুহূর্তে ঘোষণা করে ফেলতে পারে। সেক্ষেত্রে তাদের সাথে সম্পর্কটা যদি ভালো না হয়, তাহলে Rohingya দেরকে আমরা ফেরত পাঠাতে পারবো না, Rohingya দের সাথে তাদেরকে টাই আপ করতে পারবো না। সুতরাং এই কাজটি আমাদের অলরেডি সময় শেষ প্রায়। অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে হবে, Rohingya দের সাথে তাদের সম্পর্ক উন্নয়ন করে Rohingya দের সেখানে প্রবেশ করিয়ে দিতে হবে। তাদের অনেক সাহায্যের দরকার হবে। নতুন একটি রাষ্ট্রের ঘোষণা যদি তারা করে, এখনো তাদের অনেক সাহায্যের দরকার হবে। বিশেষ করে ওষুধের প্রয়োজন হবে ব্যাপকভাবে। তারপর তাদের আরো অনেক বিষয়, শিল্প কারখানা যদি করতে চায়, বিভিন্নভাবে অনেক ক্ষেত্রেই তাদের ব্যাপক সাহায্যের প্রয়োজন হবে, যেটি বাংলাদেশ যেটি যত ভালোভাবে করতে পারবে অন্যরা করতে পারবে না। তো বাংলাদেশ সাহায্য করবে মানে কি, বাংলাদেশ সেখান থেকে প্রচুর সুযোগ নিতে পারবে। অবৈধ কোনো সুযোগ না, ভালো সুযোগ নিতে পারবে। ভারতের লাফালাফি বন্ধ করার জন্য আমাদের এই যোগাযোগটি প্রয়োজন হবে, কারণ ভারত নিজের চাপে আছে, বাংলাদেশের দ্বারস্থ হবে তারা। সাত রাজ্য নিয়ে আমরা হয়তো লাফালাফি করছি না, আমরা বলেছি যে বাংলাদেশের জনগণ মনে করে বাংলাদেশকে নিয়ে যদি তারা নাক গলায়, তাহলে সাত রাজ্য নিয়ে নাক গলানোর অধিকার বাংলাদেশের তৈরি হয়ে যাবে। এই ডিলিংটা আমাদের হাতে থাকলো, সুতরাং এই জন্য হলো আমাদের দরকার। সাত রাজ্য নিয়ে হয়তো আমরা নাক গলাচ্ছি না, কিন্তু arakan অঞ্চলটির সাথে হাজার বছরের সম্পর্ক আমাদের, এবং arakan এর তো তিন হাজার বছরের ইতিহাস আছে। আমাদের খুব দ্রুত এই বিষয়টি নিয়ে গুরুত্ব দেওয়া দরকার এবং অফিসিয়াল ফরম্যাটে প্রয়োজনে আমাদের ওই জায়গায় আমাদের কাজ করা দরকার। আমরা সরকারকে বলতে চাই বুদ্ধিমত্তার সাথে, আপনারা কতদিন থাকবেন সেটা আমরা জানি না, কিন্তু যতক্ষণ আছেন ততক্ষণ বাংলাদেশ রাষ্ট্রের সার্বিক দায় দায়িত্ব নিয়ে আপনারা আছেন। সুতরাং আপনাদের কোনো সিদ্ধান্তে দেশটির ক্ষতি হোক এটা আমরা মনে করি না, চাই না। বাংলাদেশের যারা সামরিক কর্মকর্তা আছে, সামরিক বিশেষজ্ঞ আছেন, প্রাক্তন কর্মকর্তা আছেন, রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন, যারা ভূরাজনৈতিক গবেষক আছেন, ভূরাজনীতি নিয়ে কাজ করেন, এদের মধ্যে খুঁজে বের করতে হবে স্রেফ দেশপ্রেমিক কারা আছে। দেশপ্রেম এবং ইমানের ভিত্তিতে অভিজ্ঞ জনগোষ্ঠীকে নিয়ে এটা নিয়ে খুব দ্রুত ইনডোরে ইনডোরে এবং অবশ্যই সেটি প্রয়োজনীয় গোপনীয়তা রক্ষা করে আপনার পরামর্শ করুন এবং সে আলোকে সিদ্ধান্ত নিয়ে কাজে নেমে পড়ুন। এতে সর্বদিক থেকেই বাংলাদেশ রাষ্ট্রের জন্য উপকার হবে। এটি দরকার বাংলাদেশের জন্য, আন্তর্জাতিক ডিলিং এর জন্য দরকার। সুতরাং আসুন আমরা আমাদের দায়িত্বটি সঠিকভাবে পালন করি। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।